আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবে, তো পঁচিশ সালের এসএসসি পরীক্ষা কবে থেকে শুরু হবে বা কত তারিখ থেকে শুরু হতে পারে, একই সঙ্গে কোন মাসে তোমাদের এসএসসি পঁচিশ পরীক্ষা শুরু হবে, এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। একই সঙ্গে তোমাদের বোর্ড পরীক্ষার আগে কিন্তু নির্বাচনী পরীক্ষা হয়, এই নির্বাচনী পরীক্ষা কবে থেকে শুরু হবে এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। একই সঙ্গে তোমরা যারা পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবে, তোমাদের সকল বিষয় সাজেশন এই চ্যানেলে আপলোড করা হবে, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো ফার্স্ট অফ অল তোমাদের একটা কথা বলে রাখি, তোমাদের পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের নির্বাচনী পরীক্ষা কবে হবে সেটা তোমাদের একটু বলে রাখি। নির্বাচনী পরীক্ষা তোমাদের নভেম্বর এবং ডিসেম্বর এই দুটো মাসের মধ্যে তোমাদের নির্বাচনী পরীক্ষা শুরু হবে, হয়তোবা নভেম্বরের শেষের দিকে অথবা ডিসেম্বরের প্রথম দিকে তোমাদের নির্বাচনী পরীক্ষাগুলো শুরু হবে। এবং নির্বাচনী পরীক্ষার সময় কিন্তু তোমাদের এসএসসি পঁচিশ পরীক্ষার রুটিন কিন্তু শিক্ষা বোর্ড থেকে প্রকাশিত করবে যদি পরিস্থিতি স্বাভাবিক থাকে। তো তোমরা যারা পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবে, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সেক্ষেত্রে আমরা কিন্তু পঁচিশ সালে এসএসসি পরীক্ষার্থীদের সকল বিষয় সাজেশন এবং সকল প্রকার আপডেট তোমরা এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবে। তো এখন বিষয়টা হচ্ছে যে পঁচিশ সালের এসএসসি পরীক্ষা কোন মাসে শুরু হবে, একই সঙ্গে কত তারিখ থেকে শুরু হতে পারে, এই ভিডিওর মাধ্যমে তোমাদের একটু দেখাই।
তো এখানে তোমরা একটা নিউজ দেখতে পাচ্ছ, দেখো আমি যদি তোমাদের একটু টার্গেট করে দিই, দু হাজার পঁচিশ সালের এসএসসি ও এইচএসসি পরীক্ষার সম্ভাব্য সময়, অর্থাৎ তোমরা যারা দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবে, তোমাদের দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষা কবে হবে, কোন মাসে হবে এবং কত তারিখে হতে পারে সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়। তো এখানে নিচে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এখানে শিক্ষা বোর্ড থেকে বলেছে যে আগামী বছরের দু হাজার পঁচিশ সাল এসএসসি ও সমমান পরীক্ষা ফেব্রুয়ারি প্রথম সপ্তাহ শুরু হতে পারে। অর্থাৎ ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ বলতে হয়তো এখানে তিন তারিখ, চার তারিখ এবং পাঁচ তারিখ, এই তিন তারিখের মধ্যে যে কোনো এক তারিখ থেকে তোমাদের এসএসসি পঁচিশ পরীক্ষা কিন্তু শুরু হবে। এটাই কিন্তু শিক্ষা বোর্ড থেকে সর্বশেষ আপডেটটা দিয়েছে, যেটা আমি তোমাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম। তো তোমরা যারা পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবে, তোমাদের সকল বিষয় সাজেশন এই চ্যানেলে আপলোড করা হবে। তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।